আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনের দুইটা প্রোডাক্ট দেখি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের মনিটর নিয়ে। ট্যানসনিক ব্র্যান্ডের মনিটর, 100 হার্টজ এবং 120 হার্টজের মনিটর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা এডিশনাল কালারই অ্যাভেলেবেল আছে। কি কি ফিচার্স থাকবে কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, IT মার্কেটে বলতে পারেন যে প্রতিটা প্রোডাক্টের দামই অনেকটা ঊর্ধ্বমুখী। সেই সুবাদে কিন্তু মনিটরের দাম কিন্তু বেড়েছে অলমোস্ট আরও 6 থেকে 7 মাস আগেই। যে মনিটরটার প্রাইস ছিল 7 থেকে 7,500 টাকা, সেটা অলমোস্ট 10,000 টাকা প্রাইস ক্রস করেছে। এরকম কিছু মনিটর যেগুলো আসলে বিএ প্যানেলের মনিটর ছিল। বাট এই সংবাদটা আসলে খুবই বাজে যে একটা প্রোডাক্ট আগে যে একটা পিসি বিল করতে আপনার 30 থেকে 35 হাজার টাকা লাগতো, সেই পিসি বিলটা এখন করতে কিন্তু 40 থেকে 45 হাজার টাকা লেগে যাচ্ছে। সব প্রোডাক্টের দামই কিন্তু ঊর্ধ্বমুখী। আমার সামনে যেহেতু আজকে দুটো মনিটর নিয়ে কথা বলবো, সেই মনিটরের দাম কিন্তু অলমোস্ট মার্কেটে বেড়েছে 6 থেকে 7 মাস আগে। কোয়ালিটির যদি দিক থেকে চিন্তা করেন যে বাজার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির মনিটর আসলে অনেক ব্র্যান্ডে কিন্তু অ্যাভেলেবেল আছে। যদিও আজকে আমরা কথা বলবো যে মনিটরটা নিয়ে, সেটা হচ্ছে ট্যানসনিক ব্র্যান্ডের মনিটর থাকবে। যে মনিটর দেখতে পাচ্ছেন এখন আমার হাতে যে মনিটর দেখতে পাচ্ছেন হোয়াইট এডিশনাল যে মনিটরটার, এই মনিটরটার মডেল থাকবে হচ্ছে TS22 IPS 100W। এটার কালার এডিশনাল ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যে যেটা চান না কেন নিতে পারবেন। 100 হার্টজের একটি মনিটর, আইপিএস প্যানেলের একটি মনিটর, লো ব্লু লাইটের একটি মনিটর এবং এটার 1080p resolution থাকবে। মনিটর দেখতে পাচ্ছেন একদমই ন্যানো বেজারলেস একটা মনিটর বলা যায়, একদমই ফ্ল্যাগশিপ লেভেল থেকে শুরু করে কালার রেজলিউশন একুরেট পাবেন আপনি আইপিএস প্যানেল হওয়ার কারণেই। এবং এটা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে এটার ফ্ল্যাগশিপ ডিজাইন এবং মডেল হওয়ার কারণে কিন্তু খুব চমৎকার এই মনিটরটি। এবং ব্যাক সাইড এবং ফ্রন্ট পার্ট দুইটা সাইডে কিন্তু হোয়াইট হওয়ার কারণে কিন্তু দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে। এবং এই মনিটরগুলো কিন্তু আপনি একটা অফিসিয়ালভাবে ওয়ারেন্টি পেয়ে যাবেন, 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা আসলে বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন, লং টাইম বসে একটা পিসের সামনে বসে কাজ করা লাগতে পারে, তারা কিন্তু আইপিএস প্যানেলের মনিটরটি আপনি নিশ্চিন্তে নিতে পারেন। যদি কম্পেয়ার করেন যে মনিটরটির প্রাইস এবং বাজার অনুযায়ী তো আরও অনেক মনিটর আছে, এটার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন সরাসরি। আমি বলতেছি এসপির সাথে। এসপি এখন যে মনিটরটা আছে 22F, এই মনিটরটির প্রাইস হচ্ছে অলমোস্ট 15,800 টাকা থেকে 16,000 টাকা। যদি আপনি সেম জিনিসটাই পান 5 থেকে 6,000 টাকা কমে, তাহলে কেমন হবে? এই মনিটরটি অফার করছি আমরা আজকের ভিডিওতে একটা স্পেশাল অফারে মাত্র 9,900 টাকায়। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং স্ট্যান্ডটাও দেখতে পাচ্ছেন যে একটা মেটাল স্ট্যান্ড এবং একটা ভি স্ট্যান্ড করা আছে, দেখতেও খুব চমৎকার লুকিং আসবে। এবং আপনার একটা টেবিলে যদি এটা সেট করে রাখেন, খুব ভালো মানের একটা মনিটর এবং অফিসিয়ালি তো আপনি 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেনই। এবং এই ভিডিওতে এই মনিটরটি অফার করছি মাত্র 9,900 টাকায়, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
100 হার্টসের পাশাপাশি কিন্তু আমরা 120 হার্টসেরও মনিটর রেখেছি। বেশ, দুইটা মনিটরের কালার, রেজলিউশন, স্ট্রাকচার সম্পূর্ণ সেম। আপনি যেটা ফ্রন্ট পার্ট থেকে দেখতে পাচ্ছেন ঠিক সিমিলার, যখন আমরা এটা ব্যাক সাইডটা দেখবেন, ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম একটা লোগো দেওয়া আছে টেনসনিকের এবং ফুললি ব্ল্যাক একটা মনিটর। এটারও কিন্তু কালার ভেরিয়েন্ট হয়তো দুইটা, আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যদিও হোয়াইটটা আমাদের স্টকে অনেক আগে স্টকটা আউট হয়ে গেছে, ব্ল্যাক এডিশনটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই মনিটরটা কিন্তু আপনার 120 হার্টসের একটি মনিটর থাকবে। এটা মডেল থাকবে TS22 IPS 120V, অর্থাৎ ভি হচ্ছে ভি ব্ল্যাক কালার। এই মনিটরটি 120 হার্টসের একটা মনিটর, আইপিএস প্যানেল, বর্ডারলেস, একদম স্লিম বর্ডারলেস। বর্ডারলেসের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, বাট এটা কিন্তু একদম স্লিম বর্ডারলেস এবং স্পিকার সহ আছে এই মনিটরটাতে। যারা আসলে হালকা সাউন্ড শুনতে চান যে আমি কোনো রকমের স্পিকার ব্যবহার করব না, মনিটর কিংবা পিসির সাথে যে সাউন্ডটা থাকবে সেটা নিয়ে আমি কাজ করব, তাদের জন্য কিন্তু এই মনিটরটা বেস্ট একটা অপশন হতে পারে। এবং এই মনিটরটা ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ট্যানসনিকের একটা লোগো দেওয়া আছে, ভি একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা কিন্তু নেহাতে একটা মেটাল কালারের স্ট্যান্ড এবং বডি স্ট্রাকচার কিন্তু যত দামি মনিটর হোক না কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু প্লাস্টিক বডি হয়ে থাকে, বাট কোয়ালিটির ক্ষেত্রেও অনেক ভালো। আপনি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। যারা আসলে শুরুতে বলে দিয়েছিলাম, যারা আসলে গ্রাফিক্সের কাজ করেন, লং টাইম একটা ডিসপ্লের সামনে বসে যারা কাজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরটি নিতে পারেন। এটার সাথেও কিন্তু আপনি ঠিক সিমিলার এইচপির সাথে কম্পেয়ার করতে পারেন। 16,000 টাকার একটা মনিটর, সেক্ষেত্রে আপনি এই মনিটরটা আজকের এই ভিডিওতে অফার করছি মাত্র 10,500 টাকা। এটার কালার ভেরিয়েন্ট একটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং 100 হার্টসের কিন্তু ব্ল্যাক হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই মনিটরটা কিন্তু অফিসিয়ালিভাবে আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই মনিটর নিয়ে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো চাইলে আপনি সরাসরি কমেন্ট করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটটি আপনি ভিজিট করতে পারেন www.powerlandbd.com এবং আদার যে প্ল্যাটফর্মগুলো আছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আমরা welcome জানাচ্ছি আমাদের শোরুমে আসার জন্য। যদি সুযোগ হয় আমাদের শোরুম আপনি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসবেন Level-6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থাকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই কিন্তু বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।